চলে তোরা নামাজ পড়বি কোন দিন তোরা মানুষের বাচ্চা না জীবন মানে কি শুধু বেড়ি হ্যাঁ জীবন মানে শুধু বেড়ির পিছনে আড়ানো না जिंदगी মানে উলঙ্গ ছবি হায় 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 ছেলেদের জীবনে এটা একটা মোবাইল একটা মোটরসাইকেল এই দুইটাই সম্পদ একটা মোটরসাইকেল যার আছে সাত ধন পাইছে সুজাইস ঢাকা থেকে মোটরসাইকেল ছাড়ে কক্সবাজার গিয়ে থাম হ্যাঁ প্রতিদিন রাতে প্রতিদিন শত শত ছেলে মোটরসাইকেল ছাড়া এজন্য বাফ ভাবা দরকার আমার কথা হলো আমার চিৎকার আমি দিত দিতে থাকি